কোথাও যাবো না, কোথাও যাবো না।
আজ আমি হয়তো অজান্তে নিজের কর্মের ফল ভোগ করলাম, কিন্তু তোমার পেছনে আমি যে কি ফাঁদ পেতে রেখেছি তার টের খুব শিগগিরই পাবে।
আমার কাছে কিছু নেই, সত্যি বলছি, আমার কাছে কিছু নেই, আমার কাছে কিছু নেই।
আমি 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 জানি তো,
ও কেন আমাকে
আমি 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 জানি তো, আমি জানি আপনার কাছে কিছু নেই, ও না বুঝে বলে ফেলেছে, আর হবে না। আপনি একটু শান্ত হন, আপনি শান্ত শান্ত উঠো।
তুমি আমাকে ছেড়ে যাবে না তো বলো? হ্যাঁ বলো না, তুমি কোথাও যাবে না তো আমাকে ছেড়ে?
আপনি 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 শান্ত হন।
হ্যাঁ বলো না, তুমি আমার কাছে থাকবে তো বলো? হ্যাঁ যাবে না তো বলো না, তুমি একবার বলো না আমাকে, আমাকে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনি আপনি
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
না, আমার কাছে থাকবে। না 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 না
না, একদম নয়।
কিছু করো না। বাবা, কোথাও যাবে না, কোথাও যাবে না।
আমি বুঝতে পারছি আপনি কিসের মধ্যে দিয়ে যাচ্ছেন।
বেয়ান, বেয়ান, আপনি একবার নিজেকে আমার জায়গায় বসিয়ে ভাবুন তো আমার অবস্থাটা কি। আচ্ছা, ও তো আমার মেয়ে, আমার সন্তান, আমি কি করে ওকে এই অবস্থায় পড়ে থাকতে দেখি বলুন তো? কোন বাবা নিজের মেয়ের এইরকম জীবন চাইবে বলুন তো? বোকা বোকা বোকা, আমার মেয়েটা এবার হদ্দ বোকা। সারাটা জীবন শুধু দিয়েই গেল, দিয়েই গেল, আর আপনারা শুধু নিয়েই যাচ্ছেন, নিয়েই যাচ্ছেন। ওর ভালো মন্দ এসব সম্পর্কে আদৌ আপনাদের কোনো ভাবনা আছে? আছে?
বাবা,
ওরে আমি তোর বাবা, বাবা, বুঝতে পারছিস তুই? ভগবান না করুন যদি ভবিষ্যতে তোর সন্তানেরা এই অবস্থা কোনোদিনও পড়ে, তুই পারবি সহ্য করতে?
মা সর, আয়। না, আমি কোথাও যাবো না, ওকে নিয়ে চলে যাবে, ওকে নিয়ে চলে যাবো। এ বাবা, ওকে নিয়ে চলে যাবে।
এখানে তো বড়রা কথা বলছে, তুমি আমি হিংসুকুটি ছোট, তাই চলো আমরা এখন ওপরে যাই।
হ্যাঁ ঠিক কথা বলছো।
ওকে নিয়ে যাবে না তো?
কেউ যাবে,
ওকে নিয়ে যাবে না তো? তুমি যাবে না কিন্তু, ঠিক আছে? তুমি যাবে না, তুমি যাবে না। তুমি যাবে না, তুমি যাবে না।
দীপা, আমি জানি তোর মন কি বলছে, আমি খুব ভালো করে জানি, কিন্তু আমি আমার দিব্যি দিয়ে বলছি, তুই কিন্তু এক্ষুনি এ বাড়ি থেকে আমার সঙ্গে চলে যাবি। চল।
বাবা একটু দাঁড়িয়ে যাও, দেখো ঝোঁকের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। তুমি তুমি আমার কথাটা একটু শোনো।
না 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 না, ঝোঁকের বসে নয়, ঝোঁকের বসে নয়, আমি আর কোনো ঝুঁকি নিতে চাই না, কোনো ঝুঁকি নয়।